আশাপূর্ণা মাতা, হ্যাঁ, যাকে আমরা প্রায়শই ইচ্ছা পূরণকারী দেবী হিসেবে সম্মান করি, যিনি হিন্দু দেবদেবীদের মধ্যে বিশেষ করে পশ্চিম ভারতের গুজরাট রাজ্যে একটি গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে আছে। আজ আমরা সেই মায়ের মন্দির সম্পর্কে, তার ইতিহাস সম্পর্কে কিছু আলোচনা রাখব। তাই যদি ভিডিওটি দেখার পর ভালো লেগে থাকে, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি প্রেস করে দিন। আশাপূর্ণা মাতা একজন শক্তিশালী এবং দানশীল দেবী হিসেবে পূজিত হন, যিনি তার ভক্তদের ইচ্ছা পূরণ করেন। বহু হিন্দু ঐতিহ্যের কেন্দ্রবিন্দুতে অবস্থিত ঐশ্বরিক নারী শক্তির প্রতীক এই মা। হিন্দু ধর্মে আশাপূর্ণার গুরুত্ব তার ব্যাপক পূজা এবং তার প্রতি উৎসর্গীকৃত অসংখ্য মন্দির দ্বারা স্পষ্টভাবে ফুটে ওঠে, বিশেষ করে গুজরাট এবং রাজস্থানে। এই নিবন্ধটি আশাপূর্ণা মাতার বিভিন্ন দিক নিয়ে আলোচনা করে, তার ব্যুৎপত্তি, পৌরাণিক উৎপত্তি, মূর্তিতত্ত্ব, পূজা অনুশীলন এবং তার স্থায়ী সাংস্কৃতিক প্রভাব। আশাপূর্ণা নামটি দুটি সংস্কৃত শব্দ থেকে এসেছে, আশা, যার অর্থ আশা বা আকাঙ্ক্ষা, এবং পুরা, যার অর্থ পরিপূর্ণতা। সুতরাং আশাপুরা অনুবাদ করে যিনি আশা এবং আকাঙ্ক্ষা পূরণ করেন। এই নামটি একজন দেবী হিসেবে তার ভূমিকাকে তুলে ধরে, যিনি তার ভক্তদের প্রার্থনা শোনেন এবং তাদের ইচ্ছা পূরণ করেন। আশাপূর্ণা সবচেয়ে প্রচলিত হলেও বিভিন্ন অঞ্চল এবং গ্রন্থে তিনি অন্যান্য নামেও পরিচিত। কিছু অঞ্চলে তাকে আশাপুরী বা আশাপূর্ণা নামেও অভিহিত করা হয়। উভয়ের অর্থ একই। এই ভিন্নতাগুলি আঞ্চলিক অভিযোজন এবং দেবীর ব্যাপক শ্রদ্ধাকেই তুলে ধরে। আশাপুরার সাথে সম্পর্কিত সবচেয়ে জনপ্রিয় পৌরাণিক কাহিনীগুলির মধ্যে একটি হল গুজরাটের কচ্ছ ভূমি রক্ষার জন্য তার আবির্ভাব। কিংবদন্তি অনুসারে তিনি স্থানীয় শাসকদের কাছে আবির্ভূত হয়েছিলেন, এই অঞ্চলে তার পূজিত হওয়ার ইচ্ছা প্রকাশ করেছিলেন। শাসক তার সম্মানে একটি মন্দির নির্মাণ করেছিলেন এবং তখন থেকেই তিনি সেখানে পূজিত হয়ে আসছেন। যদিও মহাভারত বা রামায়ণের মতো প্রধান হিন্দু মহাকাব্যগুলিতে আশাপুরার কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা নেই, তবুও তিনি প্রায়শই দেবী দুর্গা এবং শক্তির অন্যান্য রূপের সাথে যুক্ত। তার গল্পগুলি আরও স্থানীয়ভাবে তৈরি, গুজরাট এবং রাজস্থানের মানুষের সাথে তার মিথস্ক্রিয়ার উপর দৃষ্টি নিবদ্ধ করে। আরেকটি উল্লেখযোগ্য গল্প হলো, আশাপুরা একজন বণিককে বিপজ্জনক সমুদ্র যাত্রার সময় রক্ষা করেছিলেন। তারা তার কাছে নিরাপত্তার জন্য প্রার্থনা করেছিল এবং সে অলৌকিকভাবে ঝোড়ো সমুদ্রকে শান্ত করেছিল, যার ফলে তারা নিরাপদে তাদের গন্তব্যে পৌঁছাতে পেরেছিল। এই গল্পটি একজন রক্ষক এবং হিতৈষী হিসেবে তার ভূমিকার উপর জোর দেয়। আশাপুরাকে সাধারণত একজন শান্ত এবং মহিমান্বিত দেবী হিসেবে চিত্রিত করা হয়, যিনি প্রায়শই সিংহাসনে বসে থাকেন। তাকে সাধারণত একাধিক বাহুতে দেখানো হয়। প্রতিটি বাহুতে একটি ভিন্ন প্রতীকী বস্তু থাকে, যেমন ত্রিশূল, পদ্ম অথবা নৈবেদ্যের বাটি। তার শান্ত অভিব্যক্তি এবং রাজকীয় ভঙ্গি তার ঐশ্বরিক কর্তৃত্ব এবং দানশীলতাকে প্রকাশ করে।
এই প্রতিটি প্রতীক গভীর আধ্যাত্মিক তাৎপর্য বহন করে, যা আশাপুরার ঐশ্বরিক প্রকৃতির বিভিন্ন দিককে প্রতিফলিত করে। ত্রিশূল তার শক্তি এবং বাধা অতিক্রম করার ক্ষমতাকে নির্দেশ করে, অন্যদিকে পদ্ম তার পবিত্রতা এবং ঐশ্বরিক জ্ঞানকে প্রতিনিধিত্ব করে। নৈবেদ্যের বাটি তার লালন পালনের দিকটি তুলে ধরে এবং ময়ূর তার করুণা এবং সৌন্দর্যের প্রতীক। আশাপুরার সবচেয়ে গুরুত্বপূর্ণ উৎসবগুলির মধ্যে একটি হলো নবরাত্রি, যা নয় রাতব্যাপী একটি ঐশ্বরিক নারীত্ব উদযাপনের উৎসব। এই সময় ভক্তরা বিশেষ আচার অনুষ্ঠান করেন, ভক্তিমূলক গান গায় এবং তার সম্মানে নৃত্য করেন। এই উৎসবটি প্রাণবন্ত উদযাপনের মাধ্যমে চিহ্নিত, বিশেষ করে গুজরাটে। আশাপুরার ভক্তরা তার আশীর্বাদ লাভের জন্য বিভিন্ন আচার অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। এর মধ্যে রয়েছে ফুল নিবেদন, প্রদীপ জ্বালানো এবং নির্দিষ্ট মন্ত্র পাঠ করা। অনেকে উপবাসও পালন করেন এবং বিশেষ প্রার্থনা করেন, বিশ্বাস করেন যে এই ভক্তিমূলক কাজগুলি তাদের ইচ্ছা পূরণে সহায়তা করবে। আশাপুরার সাথে বেশ কিছু পবিত্র গ্রন্থ এবং মন্ত্র জড়িত। সবচেয়ে জনপ্রিয় হলো আশাপুর চালিসা, যা চল্লিশ শ্লোকের একটি স্তবক যা দেবীর প্রশংসা করে এবং তার আশীর্বাদ কামনা করে। ভক্তরা প্রায়শই তাদের প্রতিদিনের প্রার্থনার সময় বা বিশেষ আচার অনুষ্ঠানের সময় এই স্তবটি আবৃত্তি করেন। আশাপুরার উদ্দেশ্য উৎসর্গীকৃত বেশ কয়েকটি প্রধান মন্দির রয়েছে, যার মধ্যে সবচেয়ে বিখ্যাতটি গুজরাটের কচ্ছের মাতা নোমাধে অবস্থিত। এই মন্দিরটি একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান যা প্রতি বছর হাজার হাজার ভক্তকে আকর্ষণ করে। অন্যান্য উল্লেখযোগ্য মন্দিরগুলির মধ্যে রয়েছে ভুজের আশাপুরা মন্দির এবং জাজদানের আশাপূর্ণা মাতাজি মন্দির। এই মন্দিরগুলি কেবল উপাসনালয় নয় এবং সাংস্কৃতিক ও সামাজিক কার্যকলাপের কেন্দ্র। এগুলি সম্প্রদায়ের মধ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, উৎসব, আচার অনুষ্ঠান এবং ধর্মীয় অন্যান্য অনুষ্ঠানের স্থান হিসেবে কাজ করে। মন্দিরগুলি স্থাপত্যের বিস্ময়ও বটে, যেখানে জটিল খোদাই এবং সুন্দর ভাস্কর্য রয়েছে। সবচেয়ে উল্লেখযোগ্য বার্ষিক অনুষ্ঠানগুলির মধ্যে একটি হলো আশাপুরা মাতার মেলা, যা মাতা নৌমাত মন্দিরে অবস্থিত। এই মেলায় সারা ভারত থেকে ভক্তরা আসেন, যারা দেবীর আশীর্বাদ পেতে এবং বিভিন্ন ধর্মীয় ও সাংস্কৃতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে আসেন। এই মেলা বিশ্বাস ও ভক্তির একটি প্রাণবন্ত উদযাপন। যদিও আশাপুরা মূলত গুজরাট এবং রাজস্থানে পূজা করা হয়, তবুও অঞ্চল ভেদে এর আচার অনুষ্ঠান এবং রীতিনীতি উল্লেখযোগ্যভাবে পরিবর্তিত হয়। কিছু অঞ্চলে তাকে দুর্গার রূপ হিসেবে পুজো করা হয়, আবার অন্য অঞ্চলে তাকে স্থানীয় অভিভাবক দেবী হিসেবে দেখা হয়। এই আঞ্চলিক বৈচিত্র্যগুলি দেবীর বিভিন্ন উপায়কে প্রতিফলিত করে। আঞ্চলিক লোককাহিনী এবং উৎসবগুলিতে আশাপুরার গভীর প্রভাব রয়েছে। তার অলৌকিক কাজ এবং দানশীলতার গল্পগুলি প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসছে, স্থানীয় সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। তার প্রতি উৎসর্গীকৃত উৎসবগুলি ঐতিহ্যবাহী সঙ্গীত, নৃত্য এবং অন্যান্য সাংস্কৃতিক পরিবেশনার দ্বারা চিহ্নিত করা হয়, যা এই অঞ্চলের সমৃদ্ধ ঐতিহ্যকে তুলে ধরে। আশাপুরার প্রভাব ধর্মীয় রীতিনীতির বাইরেও সাহিত্য ও শিল্পকলায় বিস্তৃত। গুজরাটের সাহিত্যে তিনি একজন জনপ্রিয় বিষয়, যেখানে অসংখ্য কবিতা, গান এবং গল্প তার নামে উৎসর্গ করা হয়েছে। পরিবেশনা শিল্পে গরবা এবং ডান্ডিয়ার মতো ঐতিহ্যবাহী নৃত্যে প্রায়শই আশাপূর্ণা প্রশংসামূলক গান অন্তর্ভুক্ত থাকে, যা তার সাংস্কৃতিক তাৎপর্য তুলে ধরে। আশাপুরা প্রায়শই ঐশ্বরিক নারীত্বের অন্যান্য রূপের সঙ্গে যুক্ত, যেমন দুর্গা, কালী এবং পার্বতী। এই সংযোগগুলি শক্তির প্রকাশ, ঐশ্বরিক নারীত্ব শক্তি হিসেবে তার ভূমিকা তুলে ধরে। স্থানীয় দেবতা এবং অভিভাবক আত্মার সাথেও তার সম্পর্ক রয়েছে, যা আঞ্চলিক ধর্মীয় অনুশীলনের সাথে তার একাকীকরণকে প্রতিফলিত করেন। হিন্দু পুরাণে আশাপুরাকে কখনো কখনো ভগবান শিবের সহধর্মিণী পার্বতীর এক রূপ হিসেবে বিবেচনা করা হয়। এই সম্পর্কে তাকে হিন্দু দেবতাদের বৃহত্তর প্রেক্ষাপটে স্থান দেয় এবং একজন লালন পালনকারী এবং রক্ষাকারী মাতৃরূপে তার ভূমিকার উপর জোর দেয়। সমসাময়িক হিন্দু ধর্মে আশাপুরা এখনও একজন জনপ্রিয় দেবী। তার মন্দিরগুলিতে প্রচুর সংখ্যক ভক্ত আসেন এবং তার উৎসবগুলি অত্যন্ত উৎসাহের সাথে পালিত হয়। আধুনিক সময়ে ব্যক্তিগত এবং সাম্প্রদায়িক কল্যাণের জন্য তাকে প্রায়শই ডাকা হয়, যা তার স্থায়ী প্রাসঙ্গিকতা প্রতিফলিত করে। আশাপুরার প্রতি বিশেষভাবে নিবেদিত প্রাণ বেশ কিছু সম্প্রদায়, যারা তার সম্মানে চলমান ঐতিহ্য এবং আচার অনুষ্ঠান বজায় রেখেছে। এই সম্প্রদায়গুলি তার উপাসনা সংরক্ষণ এবং প্রচারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যাতে তার উত্তরাধিকার অব্যাহত থাকে। গুজরাটে ইচ্ছা পূরণকারী দেবী আশাপুরা তার ভক্তদের হৃদয়ে এক বিশেষ স্থান অধিকার করেছেন। একজন দানশীল এবং শক্তিশালী দেবী হিসেবে তার ভূমিকা, যিনি তার অনুসারীদের ইচ্ছা পূরণ করেন এবং রক্ষা করেন, তাকে হিন্দু ধর্মে একজন প্রিয় ব্যক্তিত্ব করে তুলেছে। তার পৌরাণিক উৎপত্তি এবং প্রতীকী থেকে শুরু করে আধুনিক প্রাসঙ্গিকতা এবং সাংস্কৃতিক প্রভাব পর্যন্ত আশাপুরা তাৎপর্য বহুমুখী এবং স্থায়ী। ঐশ্বরিক নারীত্বের প্রকাশ হিসেবে তিনি তার অনুসারীদের মধ্যে বিশ্বাস, ভক্তি এবং আশাকে অনুপ্রাণিত করে চলেছেন, যা তাকে হিন্দু ধর্মীয় ও সাংস্কৃতিক জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ করে তুলেছে।